আল্লাহ নবী দানিয়েল রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন, তার সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে তারা আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবারে কাকুতি মিনতি সহকারে সবাই দোয়া করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল দেখে বলে, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, তারা আর গুনাহের কাজ করবে না, তারা তওবা করে ফিরে এসেছে, এখন তো একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। পয়গম্বর যখন তার উম্মতদেরকে শুনিয়ে কাকুতি মিনতি সহকারে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমার আল্লাহ দিকে বলে, নবী দানিয়েল কান্না করতে হবে না, দোয়া মঞ্জুর করা হয়ে গেল। আমি আল্লাহ পাক অচিরেই জালিমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। এবার জালেম বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক মারাত্মক একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে। ঘুম থেকে চিৎকার মেরে উঠছে, আশেপাশে যার প্রহরী আছে, সিকিউরিটির দায়িত্ব যারা পালন করতেছিল, ওরা এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না আমি আতঙ্কে আছি, ভয়ে আছি, আমি ভীত সন্ত্রস্ত, আমি ভয় পেয়েছি। কারণ হলো আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি, রাজ্যের মধ্যে ঢোল পিটায় খবর পৌঁছায় দাও, বাদশা বখতে নাসর স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা জনগণকে বলতে হবে। রাষ্ট্রের ভিতরে যত স্বপ্নের তাবির কারক আছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে। জ্যোতিষী যারা ছিল সবাই বাদশার দরবারে হাজির হয়ে গেল। এইবার জালেম বাদশা বখতে নাসর যখন পরদিন সকালবেলা স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ পাক বাদশা বখতে নাসরের মাথার মেমোরিতে থাকা যত স্বপ্নের কথা সব নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন। বলেন আল্লাহু আকবার। হে যুবক, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আরেকটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা ছিল নবীর মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন। এইবার জালেম বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাতে আ আ আ কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। মুহূর্তের মধ্যে জালেম বাদশা ডায়লগ পরিবর্তন করে ডেকে বলে, গতকাল রাতের স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বলেন তো বাবা, বাদশার স্বপ্নের কথা কি জনগণ জানে? জনগণ জানা তো দূরের কথা, স্বামী স্ত্রী আপনারা একই খাটে ঘুমান না আলাদা? কথা কন, একই খাটে ঘুমান না? কথা কন ভাই, শরম লাগতেছে। ওরে বাবুর বাপ, এদিক শোনেন, একই খাটে আপনারা ঘুমান, আপনার বউ আপনাকে বাদ দিয়া স্বপ্নে আর একটা ছেলেকে নিয়ে ঘুরতেছে, এটা যদি আপনি টের পাইতেন কি করতেন? বাদাম ভাবাইতেন, কেউ কেউ লাত্তি মেরে ফেলে দেবে। এর মানে বউ মারার খুব শখ, মারিস না ভাই, একেবারে নারী নির্যাতনের মামলা দিয়ে চোদ্দ শিখে ঢোকায় দেয়। কথা কন ঠিক ঠিক? কিছুই বলা যায় না, সাহস। উপরে কে বোঝো না মহিলা।
আমরা এখন পাওয়ার আছি। জনগণের কথা বুঝে, জনগণের দুঃখ দুর্দশা বুঝে কাজ করা তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। আল্লাহ যেন এই দেশের সকল নেতাদেরকে ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করেন, একটু জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, লম্বা হবে, লম্বা করব না, চলুন আমরা চলে যাই সামনের দিকে। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শ্রবণ করবেন। তাহলে দেশে যদি চুরি দুর্নীতি বন্ধ করতে চান, আল্লাহর আইন দিয়া সমাজটা রাষ্ট্রটা পরিচালনা করার দরকার আছে না নাই? আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা কায়েম হবে যখন শান্তিতে বসবাস করতে পারবো তখন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন দিয়া, আল্লাহর বিধান দিয়া, আল্লাহর পাঠানো জীবন ব্যবস্থা দিয়া আমরা যদি সমাজ রাষ্ট্র পরিচালনা করতে পারি, বাংলাদেশটা সত্যি সোনার বাংলাদেশ হয়ে যাবে। এই বাংলাদেশ একটি জান্নাতের টুকরা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর বিধান, চোর যদি চুরি করে হাতটা কেটে দাও, কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা চলেন সামনের দিকে যায়। জিবরাইল এসে বলে, নবী দোয়া কবুল হবে না, তাড়াতাড়ি হাত নামায় নেন। বিশ্বনবী হাত নামায় নিলেন, টেনশনে পড়ে গেলেন, এখন কি করা যায়? জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল কি করা যায়? হযরতে জিবরাইল ডেকে বলে, নবী আপনি সাহাবায়ে কেরামদের মধ্যে ঘোষণা করেন, আপনার সাহাবীদের মধ্যে এমন কেউ কি আছে যে আমরের মোকাবেলা করবে? বিশ্বনবী তখন সাহাবায়ে কেরামদেরকে ডেকে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমরের সাথে মোকাবেলা করবে? আল্লাহ দোয়া কবুল করে নাই। তোমাদের মধ্যে এমন কেউ কি আছো যে আমরের মুখোমুখি মোকাবেলা করবা? বিশ্বনবীর কোন সাহাবী দাঁড়ায় না। হযরত আলী দাঁড়িয়ে গেলেন, বলুন আল্লাহু আকবার। নবী ডেকে বলে, আলী রে, তুমি ছোট মানুষ না বুঝে কেন দাঁড়াও? ও আলী, তুমি কি জানো এই মক্কার মহাবীর আমর এক বেলা খাবার খায় একুশ কেজি, সাড়ে তিন মণ ওজনের তরবারে যুদ্ধ করে। এত বড় বীরের সামনে তুমি কেমনে যাইবা? তুমি বসে যাও। আমার ভাইয়েরা, হযরত আলী এইবার বসে গেলেন। নবীজি দ্বিতীয়বার বলেন, আবার হযরত আলী বসিয়ে গেলেন। আমার ভাইয়েরা, বিশ্বনবী যখন তৃতীয়বার বললেন, আমার সাহাবীরা, তোমাদের মধ্যে এমন কেউ কে আছো যে আমার মোকাবেলা করবা? আবার হযরত আলী দাঁড়িয়ে গেছেন। বিশ্বনবী তখন দুইটা হাত তারা বলে, আলী রে, আয় আয় আমার বুকের ভিতরে আয়। এই কথা বলে বিশ্বনবী হযরত আলীকে বুকের সঙ্গে জড়ায় নিলেন। আর ডেকে বলে, আলী, এত বড় বীরের সামনে যাইতে চাস, তোর কি একটু ভয় লাগে না? হযরত আলী ডেকে বলে, নবী গো, আমার ভিতরে ঈমান বলতেছে আপনি শুধু আমাকে দোয়া করে ছেড়ে দেন, ওই মক্কার মহাবীর আমর আপনার চেহারা দেখার আগে ওরে আমি জমিন থেকে বিদায় করে দেব। বলেন আল্লাহু আকবার। এবার আমার নবী ডেকে বলে, আলী, খালি হাতে তো বিদায় দেয়া যাবে না। ওসমান, তোমার বাড়িতে কি তরবারি আছে? হযরত ওসমান বলে, আমার বাড়িতে একটা তরবারি আছে, সাতাশ ইঞ্চি লম্বা। এইবার তরবারি নিয়ে আসা হলো, হযরত আলীর হাতে তরবারি দিয়ে দিলেন। হযরত আলী তরবারি পায়ে মারছে দৌড়, দৌড়াইতে দৌড়াইতে আমরের মুখোমুখি হয়ে গেছে। এইবার হযরত আলীকে দেখা মাত্র আমর ডেকে বলে, কি রে পিচ্চি আলী, তুই কেন আমার সামনে? হযরত আলী বলে, পিচ্চি না কি পরে বুঝাইতেছি।
আল্লাহু আকবার বলেন। এই কথা বলে তরবারিটা দিয়ে আগ টানতেছেন, দাগ টানতেছেন, আগ টানা দাগ টানা বোঝেন তো, একটা দোয়া পড়তেছেন। এই দোয়া পড়ে বাড়ির চতুর্দিকে যদি ফু দিতে পারেন, বড় বড় দুর্ঘটনার হাত থেকে আল্লাহ আপনার পরিবারকে হেফাজত করবেন। জোরে বলেন আমিন। কি সেই দোয়া শুনবেন? কথা কয় না। হযরত আলী এবার দাগ টানতেছেন, দাগ টানতেছেন, এরকম দাগ টানতেছেন। দাগটা টানার পরে তরবারিটা উঁচু করে দেখে বলে, এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয় আর নবীজির কাল্লা নিতে যা, এ আয় আয়। আল্লাহু আকবার বলে। হযরত আলী তরবারি উঁচু করে কি বলতেছে? এই কাফেরের বেটা, তোর যদি সাহস থাকে দাগটা পার হয়ে দেখা, এ আয় আয়, খেলা হবে, আয় আয়। আল্লাহু আকবার বলে। কথা আছে ছোট মরিচের ঝাল বেশি। হযরত আলী এমন হুঙ্কার দিয়েছে, ওর ভয়ে অন্তর কাঁপা শুরু হয়ে গেছে। কথা কি বলছেন নাই? বাড়িওয়ালা ল্যাংড়া, দুইটা পা নাই, চোর ঢুকছে, টের পাইয়া বাড়িওয়ালা কিছু না বলতে পারে, কিছু করতে না পারে, যদি খালি জবান দিয়ে একটা আওয়াজ দেয়, চোর থাকবি না, ভেগে দৌড় মারবি। একটা আওয়াজে অনেক কিছু ঘটে। কথা বলেন দেখবে না। হযরত আলী শুধু বলছে, তরবারিটা নিয়ে দাগটা পার হয়ে দেখা, এ আয় আয় আয়। আল্লাহু আকবার। হযরত আলী আর আমর বাজা বাজা ভাব, পুরো ঘটনাটা শুনবেন কারা কারা একটু দুই হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান। তাহলে পুরো পৃথিবীর ক্ষমতা আল্লাহ কয়জনকে দিয়েছিলেন? চারজন মানুষকে বাজান। এর মধ্যে দুইজন ইমানদার আর দুইজন হলো কাফের। দুইজন ইমানদারের মধ্যে একজন হলো নবী সুলাইমান। বলেন আল্লাহু আকবার। নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাবার ক্ষমতা দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বর সুলাইমান আলাইহিস সালামের ইতিহাস যদি বলতে যায় দুই তিন ঘন্টা আলোচনা করে শেষ হবে না। ওইদিকে আজকে আমি আর যাওয়ার সুযোগ পাবো না। সংক্ষিপ্ত কথা এতটুকু শুধু বলে দেওয়া যায়, আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একটা তখ্তের সিংহাসন দিয়েছিলেন। আল্লাহর পয়গাম্বর যখন এই সিংহাসনে চড়েন, আমার ভাইয়েরা যখন সফর করতেন, এই তখ্তের সিংহাসনটা যেই পথ দিয়ে উড়ে যেত, যে এলাকা দিয়ে উড়ে যেত, ওই সিংহাসন যেই পথ দিয়ে যাইত তার নিচে স্বর্ণের খনি পাওয়া যাইত, তেলের খনি পাওয়া যাইত, ফসলের জমির উপর দিয়ে গেলে ফসল বৃদ্ধি পাইত। বলুন সুবহানাল্লাহ। নবী সুলাইমানের সিংহাসন যেই দিক দিয়ে যায় ওই দিক দিয়ে কি পাওয়া যেত? তেলের খনি, স্বর্ণের খনি, ফসলে পড়তো। এখনকার নেতারা যদি কোনো দিক দিয়ে যায়, বলেন তো রহমত না গজব? কথা কয় না। জনগণের ভোগান্তি, কয়েক কিলোমিটার জাম বেঁচে যায়, আসিতেছে নেতা, কাঁপাবে দেশ। কথা কন ঠিক কিনা?
এরকম আছে না নাই বাবা? কষ্ট হচ্ছে আপনাদের না? আমার ভাইয়েরা ভালো করে বুঝবেন। এক নাম্বার নবী সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। দুই নাম্বার হলো বাদশা যুলকারনাইন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এই পৃথিবীর জমিনে এক নয় দুই নয় ষোলোশো বছর আল্লাহ পাক তাকে হায়াত দিয়েছিলেন। এই পৃথিবী ভ্রমণের জন্য একটা ঘোড়া দিয়েছিলেন। এই পৃথিবী ভ্রমণের জন্য যখন ঘোড়ায় চড়ে চাবুক মারতেন, এক এক কদমে ওই ঘোড়াটি হাজার হাজার মাইল রাস্তা পাড়ি দিত। সূর্য উদয় হতে সূর্য অস্তগামী পর্যন্ত, পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরোটা পৃথিবী আল্লাহর এই গোলাম জীবন দশায় সফর করেছিলেন। বলেন আল্লাহু আকবার। বাদশা যুলকারনাইনকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এত বছর ক্ষমতা থাকার পরে সারাটা জীবন মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে ভালো ভালো কাজ চালু করে গেছেন। কোনদিন জনগণের সাথে বিন্দু পরিমাণে জুলুম করে নাই। বলেন আল্লাহু আকবার। তাহলে দুইজন ইমানদার, একজন নবী সুলাইমান আর একজন হলো বাদশা যুলকারনাইন। এই দুইজন ইমানদারকে আল্লাহ পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন, আর দুইজন কাফেরকে আল্লাহ পাক পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। এর মধ্যে হলো একজন জালেম বাদশা, নাম হলো বখতে নাসর। কি নাম? বাদশা বখতে নাসরকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। ওই জামান আল্লাহ তাআলা তার একজন পয়গাম্বারকে পাঠিয়েছিলেন, সেই নবীর নাম ছিল দানিয়াল। আল্লাহর পয়গাম্বার দানিয়াল আলাইহিস সালাম তার বনি ইসরায়েল উম্মতদেরকে সুন্দর করে দাওয়াত দেন। দিনের বেলা দাওয়াত দেন, রাতে দাওয়াত দেন, সকালে দাওয়াত দেন, সুন্দর করে দাওয়াত দিতে লাগলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, ও বনি ইসরায়েল উম্মতেরা, তোমাদের বাপরা কৃতদাস ছিল, মানুষের গোলাম ছিল, দাসত্ব গোলামীর জীবন থেকে আল্লাহ পাক তোমাদেরকে স্বাধীন জীবন দিয়েছে, মুক্ত করে দিয়েছেন। আল্লাহ পাক এত নিয়ামত তোমাদেরকে দিয়েছেন, সেই আল্লাহর প্রশংসা আদায় করো, এক আল্লাহর কৃতজ্ঞতা আদায় করো, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করো। তার কওমের মানুষেরা পয়গম্বরকে ডেকে বলে, নবী দানিয়াল, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল এটা আমরা জানতে চাই না, আমরা ভালো আছি। আল্লাহ নবী দানিয়াল সালাম ডেকে বলে, শোনো, দাম্ভিকতা করো না, অহংকার করো না, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, এক আল্লাহর ইবাদত করো। পয়গাম্বার দিনের বেলা দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, বিকালে দাওয়াত দেয়, কোন মতেই পয়গাম্বার দানিয়েল আলাইহিস সালামের দাওয়াত তারা গ্রহণ করলো না। পয়গাম্বারের কথা কোনো মতে কর্ণপাত করলো না, কারণ এই বনি ইসরায়েল উম্মতেরা ছিল একটু ঠেটা। আল্লাহ নবী নানান ভাবে বোঝায়, কোনোভাবে তারা বোঝে না। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম তখন ডেকে বলো, ও কওমের লোকেরা, ও বনি ইসরায়েল উম্মতেরা শোনো, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, খোদাদ্রোহী হয়ে যায়, ওই কওমের উপরে, ওই জাতির উপরে আল্লাহ দুই ধরনের আযাব আর গজব পাঠায়। এক নাম্বার হলো আসমান জমিনের আযাব আর গজব দিয়ে আল্লাহ ওদেরকে ধ্বংস করে দেয়, আর না হলো তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। কথা বলেন ঠিক কি না? আসমান জমিনের গজব কেমন? এই যে দুবাইয়ের মতো মরুর দেশে আজকে ভয়াবহ বন্যা, বন্যার কারণে পঁচাত্তর বছরের ইতিহাসে এত বন্যার পানি হয় নাই। দামি দামি বিল্ডিং, দুবাইয়ের দামি দামি বিল্ডিং গুলো পানির ভিতরে চলে গেছে। বাজান গো আমার, শত শত গাড়ি পানির জলে ভেসে যাচ্ছে, পানিতে ভেসে ভেসে যাচ্ছে, শত শত গাড়ি বন্যার পানিতে ভেসে যাচ্ছে, হাজার হাজার মানুষ ভেসে যাচ্ছে। বাজান গো আমার, দামি বিল্ডিং আছে, তারা কখনো কল্পনাও করতে পারে না মরুর বুকে এরকম ভয়াবহ বন্যা হতে পারে। দুবাইয়ের মানুষেরা হাজারি করতেছে, কান্নাকাটি করতেছে, আফসোস করতেছে, আর ডেকে বলতেছে, জীবনে কোনোদিন মরুর বুকে এত ভয় ভয়াবহ বন্যা হবে আমরা কোনোদিন এমন দৃশ্য দেখি না। দুবাইয়ের মতো একটি দেশে দামি দামি বিল্ডিং, তার ভিতরে পানি ঢুকে গেছে, বাড়ির সামনে পানি, ঘরের ভিতরে পানি, ব্যবসা প্রতিষ্ঠানে পানি। কথা বলেন না কেন? যে আল্লাহ তাআলা মরুর বুকে বন্যা তৈরি করে দিতে পারে, কিয়ামতের দিনটা কত কঠিন হবে একটু কি চিন্তা করা যায়? কথা বলেন না কেন? হাজার হাজার গাড়ি ভেসে যাচ্ছে, হাজার হাজার কোটি কোটি টাকার গাড়ি ভেসে যাচ্ছে বন্যার পানিতে। বলেন তো, যে আল্লাহ মরুর বুকে বন্যা দিয়ে গাড়ি ভাসায় নিয়ে যেতে পারে, আপনার আমার মতো সাড়ে তিন হাত বডির মানুষটাকে ভাসায় নিয়ে যেতে পারে না? সে আল্লাহর ক্ষমতা আছে না নাই? তাহলে প্রশংসা হবে কার? গুণগান হবে কার? জিকির হবে কার নামে? সে আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? এখনো সময় আছে, মাথা নত করতে হবে। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করে, তোমার গোলামি করে, সাহায্য তোমার কাছে চাই। ভয়াবহ বন্যা থেকে বাঁচানোর মালিক কে? দুবাইয়ের মানুষ কল্পনাও করে না।
শত বছরের ইতিহাস, শত বছরের হিসাব নিকাশ, মুহূর্তে কয়েক ঘন্টার বৃষ্টিতে সব হিসাব নিকাশ শেষ, সব হিসাব নিকাশ শেষ। আমোদ প্রমোদে মেতে আছেন, কিছুই মনে হয় না। আল্লাহ যখন ধরবে, দুই ঘন্টার বৃষ্টিতে বাংলাদেশ ডুবাইয়া দেওয়ার ক্ষমতা আমার মালিকের আছে না নাই? কে মনে করেছে যে হুজুর আমার বাড়িতে পানি উঠবে না? আল্লাহ যদি চায় বাড়িতে কেন, বাড়ি তো ডুবা ডুবাবে, ওই বাড়ি থাকা মানুষটারও ডুবাই মারতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখনো সময় আছে, সতর্ক হন, সাবধান হন। দুবাইয়ের মানুষ টের পাইতেছে যে মরুর বুকে এরকম ভয়াবহ বন্যা আমরা জীবনে কখনো কল্পনাও করিনি, ওরা কল্পনা করেনি। আল্লাহ সেটা ওদের চোখের সামনে ঘটায় দেখায় দিল। সাবধান, দুবাইয়ের বুকে গানের কনসার্ট করো, মালয়েশিয়ায় গানের কনসার্ট করো, সৌদি আরবের মতো একটি দেশে গানের কনসার্ট করো, সিনেমা হল তৈরি করো, হ্যাঁ, বিদেশি পর্যটকদের জন্য মদের ব্যবস্থা করো। এখনো সময় আছে বান্দা, ফিরে আয়, ফিরে আয়। কথা বলে ঠিক না? এই যে বন্যা, এই যে অনাবৃষ্টি, এগুলো কেন আল্লাহ দেয়? এগুলো সব বান্দার দুই হাতের কামাই। জলে স্থলে যত বিপর্যয় পাপের কারণে, অপরাধের কারণে, কথা বলেন ঠিক কিনা? আজকে দুবাই পৃথিবীর উন্নত একটি রাষ্ট্র, সেখানে বন্যা। আছেন কোথায়? আর আমরা তো মাছের ভাতে বাঙালি, আমরা বন্যা দেখতে দেখতে বড় হই। কথা কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কষ্ট মনের মধ্যে নেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু করার ক্ষমতা আছে না নাই? ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, তিনি যা খুশি তাই করতে পারেন। যেই মানুষগুলো কল্পনা করতে পারে না আমাদের বিল্ডিং তুলে যেতে পারে, বাগান বাড়ি তুলে যেতে পারে, হাজার হাজার গাড়ি বন্যার পানিতে ভেসে যেতে পারে, দুবাইয়ের মানুষ কল্পনাও করে নাই। ওদের পঁচাত্তর বছর শত বছর ইতিহাসকে আল্লাহ পাক চোখের সামনে ধরিয়ে দেখিয়ে দিয়েছে। বান্দা, টাকা দিয়েছি, সম্পদ দিয়েছি, বড়াই করো না, অহংকার করো না, আমোদ প্রমোদ করে ফুর্তি কইরা টাকা উড়াইও না। আমি আল্লাহ দিয়েছি নিয়ামত মনে করে শুকরিয়া আদায় করো। কথা বলেন ঠিক কিনা? অশ্লীলতা যখন বেড়ে যায়, পাপ যখন বেড়ে যায়, আল্লাহ মাঝে মাঝে নাড়া দেয় ভূমিকম্প দিয়া, বান্দা সাবধান হ। মাঝে মাঝে ঘূর্ণিঝড় দিয়া বিশাল বড় গাছগুলো ফেলা দেয়, আল্লাহ বলে বান্দা সাবধান হ। এই গাছ যদি পুরো গ্রামে দুইশো মানুষ ধরে ঝাঁকনি দিত, ফেলাইতে পারতেন? কথা কয় না। সে গাছ যদি আল্লাহ ফেলাইতে পারে, আপনার এই সাধারণ কোনো মতে একটু সিমেন্ট দিয়ে ইট কয়েকটা গাঁথে রাখছেন, ওর মধ্যে চাপা দিয়ে আল্লাহ আপনাকে আমাকে মারতে পারতো না? আল্লাহ কেন মারে? আল্লাহ বলে বান্দা এখান থেকে শিক্ষা নেই।
এই বিশাল গাছ দুই হাজার চার হাজার মানুষ ধাক্কা দিয়া ফেলানোর ক্ষমতা ছিল না, সেই গাছটা আমি যদি ফেলাই দিতে পারি, তোর মাটির বাড়ি, তোর টিনের বাড়ি, তোর ইটার বিল্ডিং আমি আল্লাহ ফেলাইতে সময় লাগবে না। আমি আল্লাহ ফেলাই না কেন? আমি আল্লাহ তোরে ভালোবাসি, তোরে ভালো হওয়ার সুযোগ দেই, বারবার বলি এখনো গুনাহ থেকে ফিরে আয়, অপরাধ থেকে ফিরে আয়, তওবা কর, ইস্তেগফার কর। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বুঝায়, বান্দার বেকা পথে বলিস চলিস না, আর শয়তানের ধোকায় পড়ে থাকিস না। হ্যাঁ, আমি রবের দিকে, এখন আমার ঘর, ঘরের দরজা তোর জন্য খোলা, এখন আমার দরবার তোর জন্য খোলা। হ্যাঁ, সিজদা দে, মাথা নত করে অপরাধগুলো আসামির মতো সিলিন্ডার হয়ে আমার কাছে বল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারগণ, হে বিশ্বাসীগণ, তোমরা তওবা করো, তওবা করে ফিরে আসো কার দিকে? আরো জোরে বলেন কার দিকে? হাজারো অপরাধ করেছে, হাজারো গুনাহ করেছে, তওবা করতে হবে, ফিরে আসতে হবে। তওবার এক নাম্বার শর্ত হলো অপরাধ যা করেছি সব স্বীকার করা, আসামির মতো স্বীকার করা। কথা কয় না কেন? এরপরে আপনাকে ওয়াদা দিতে হবে, ওই পাপের কথাগুলো ভেবে অনুশোচনায় কাঁদতে হবে, মালিকের কাছে ক্ষমা চাইতে হবে। আর তিন নাম্বার প্রতিশ্রুতি দিতে হবে, আর জীবনে কখনো কোনোদিন ওই অন্যায়গুলো, ওই অপরাধগুলো আমি আর করব না। এই তিনটা শর্তে আপনার তওবা কবুল হবে। আল্লাহ আমাদের সবাইকে খাস তওবা করা তৌফিক দান করুন। একটু জোরে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। আমার ভাইরা চলেন সামনের দিকে যাই। এই জন্য আল্লাহ যদি টাকা পয়সা দেয়, রং তামাশাই ফুরাইলে হবে না, অশ্লীল কাজ করে ফুরাইলে হবে না, নাটক সিনেমা মদের বাড়ি নিয়ে যা ফুরাইলে হবে না। আল্লাহ টাকা পয়সা দিলে আমানত মনে করে জায়গা বুঝে খরচ করা লাগবে, ভালো জায়গায় ব্যয় করা লাগবে। অশ্লীল কাজে, খারাপ কাজে, গান বাজনা, নাটক সিনেমার পিছনে টাকা পয়সা ব্যয় করা যাবে না। আল্লাহ যেন আমাদের সবাইকে হালাল ইনকাম হালাল পথে খরচ করার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। কথা মনে হয় ভুলে গেছেন কি বলছিলাম? আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও কওমের মানুষেরা, কোন জাতির মানুষ যদি অহংকার করে, দাম্ভিকতা করে, এক নাম্বার আল্লাহ আসমান আসমান জমিনের গজব দিয়ে হয় ওদেরকে ধ্বংস করে দেবে, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠায় দেয়। পয়গম্বরের কথা তারা কোনো মতে গ্রহণ করলো না। আল্লাহ পাক তখন ওই বনি ইসরায়েলের উম্মতের উপরে জালেম বাদশা বখতে নাসরকে চাপায় দিল। জালেম বাদশা বখতে নাসর ক্ষমতার চেয়ারে বসার পরে এক নয় দুই নয় হাজার হাজার মানুষকে গ্রেফতার করতে লাগলো। শুধু তাই নয়, আল্লাহর পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করলো। তাহলে আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায়, তাহলে নবী এদিক খেয়াল করেন, নবীরা যদি জেলখানায় যায়, আজকে যারা নায়েবে রাসূলের ভূমিকা পালন করবে, কোরআন সুন্নাহর হক কথা বলবে, দ্বীনের সঠিক দাওয়াত দেবে, মাঝে মাঝে নবীদের এই সুন্নাত তাদেরকেও পালন করা লাগবে। কথা বলেন ঠিক কি না?
এজন্য আলেমেরা জেলখানায় গেলে খারাপ ধারণা করা যাবে না। কোন আলেম চুরি করতে গিয়ে জেলখানায় যায় না, ইয়াবার ব্যবসা করতে গিয়ে জেলখানায় যায় না, মদ খাইতে খাইতে জেলখানায় যায় না, পিস্তল নিয়ে জেলখানায় যায় না। আলেমেরা জেলখানায় যায় কোরআনের হক দাওয়াত দিয়া, সঠিক কথা প্রচার কইরা জালেমের বিরুদ্ধে দাওয়াত দিয়ে কথা বলেন, ঠিক কি না? বোঝেন না? আলেমেরা কি মদ খাইতে খাইতে গ্রেপ্তার হয়? আজ পর্যন্ত কোন আলেমকে কি নাইট ক্লাব থেকে পাওয়া গেছে? কথা কয় না। পতিতালয় থেকে পাওয়া গেছে? সিনেমা হল থেকে পাওয়া গেছে? খারাপ কাজ করতে করতে কোন আলেম আজ পর্যন্ত গ্রেপ্তার হয়েছে? হয় না। কথা বলেন ঠিক কি না? এই জন্য এই কথাটা মাথায় রাখবেন। আজকে কোরআন হাদিসের হক কথা যারা বলে তাদেরকে টার্গেট করা হয়। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবে মই, এ আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ মন্দ ঘোষ, সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। সামনের দিকে যাই বাজান গো আমার। আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানা, আল্লাহর নবীকে গ্রেফতার করা হয়েছে। আল্লাহর নবী এইবার ডেকে বলে, আমার উম্মতেরা কই গেল তোমাদের সুন্দরী নারী, কই গেল টাকার অহংকার, কই গেল ভালো থাকার সুদিন? আমি তো এই দিনের ভয়ই তোমাদেরকে দেখাইছিলাম যে হয় আসমান জমিনের গজব আসবে, না হয় জালেম বাদশা ঘাড়ে চাপবে। ঠিকই তো জালেম বাদশা ঘাড়ে চেপে গেল, তোমাদেরকে গ্রেফতার করেছে, আমাকে গ্রেফতার করেছে। উম্মতেরা কেঁদে বলে, নবী গো, আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে, এত তাড়াতাড়ি কথাটা বাস্তবায়ন হবে আমরা বুঝতে পারি নাই। ও আল্লাহ নবী দানিয়াল, আমরা ভুল করেছি, তওবা করলাম, আমরা ফিরে আসলাম। আপনি আজ থেকে যা বলবেন আমরা তাই করব, আর গাছের পূজা করব না, মাছের পূজা করব না, চন্দ্র সূর্যের পূজা করব না, এখন থেকে এক আল্লাহ ইবাদত করব। আল্লাহ নবী দানিয়াল ডেকে বলে, সত্যি যদি তোমরা তওবা করে ফিরে আসতে চাও, তাহলে আজকে রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সঙ্গে ঘুম থেকে জাগ্রত হয়ে তোমরা সবাই আল্লাহ বলে ডাক দিবা। আমার বিশ্বাস আমার আল্লাহ পারে এই জালেমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দিতে। বলেন আল্লাহু আকবার। এবার আল্লাহ নবী দানিয়েল আলাইহিস সালাম রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছেন। আপনারা সবাই একটু জোরে ডাক দিয়ে বলেন আল্লাহ। একটু সবাই ভালোবেসে ডাকেন না আল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ। এই যে আল্লাহ আল্লাহ বলে ডাক দিলাম, আমাদের মালিক খুশি না বেজার? আল্লাহ বলে ডাক দিলাম মানে কলিজাটা ভরে যায়, কোথাও যেন কোনো ফাঁকা নাই, গর্বে বুকটা ভরে যায়। আল্লাহ আল্লাহ, কি মহাব্বতের একটি ডাক। কথা বলেন, কষ্ট বিরক্ত হয়েছেন? তাহলে একটু জোরে ডাক দেন আল্লাহ, আরেকটু বলেন আল্লাহু আকবার। মালিক খুশি হয়েছে না? খুশি।
কোটি কোটি বার ডাক দিল বিরক্ত হন না যিনি, তিনি কে? যত ডাকবেন বেশি তত আমল নামার পাল্লা হবে ভারী, যত ডাকবেন তত মালিক খুশি, যত ডাকবেন তত সম্পর্কটা আরো গভীর হবে। কথা কয় না? মালিককে ডাক, মালিককে ডাক। আজে বাজে কথা কয় লাভ আছে? সুযোগ পাইলে জিকির হবে কার? সুযোগ পাইলে তাসবিহ পাঠ করবো কার নামে? আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমারে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। বলুন সুবহান। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ নবী দানিয়েল রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছে, তার সত্তর হাজার উম্মত ঘুম থেকে জাগ্রত হয়ে তারা আল্লাহ বলে ডাক দিয়েছেন। এইবার কাকুতি মিনতি সহকারে সবাই দোয়া করতে লাগলেন। আল্লাহ নবী দানিয়েল ডেকে বলে, আল্লাহ, আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, তারা আর গুনাহের কাজ করবে না, তারা তওবা করে ফিরে এসেছে, এখন থেকে একমাত্র আপনার ইবাদত করবে। আল্লাহ গো, আপনি আমার উম্মতদেরকে মাফ করে দেন। পয়গম্বর যখন তার উম্মতদেরকে শুনিয়া কাকুতি মিনতি সহকারে কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আমার আল্লাহ ডেকে বলে, নবী দানিয়েল, কান্না করতে হবে না, দোয়া মঞ্জুর করা হয়ে গেল। আমি আল্লাহ পাক অচিরেই জালিমের জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা করে দেব। বলেন আল্লাহু আকবার। এবার জালেম বাদশা বখতে নাসরকে আল্লাহ পাক মারাত্মক একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখায় দিয়েছে। ঘুম থেকে চিৎকার মেরে উঠছে, আশেপাশে যারা প্রহরী আছে, সিকিউরিটির দায়িত্ব যারা পালন করতেছিল, ওরা এসে বলে, নেতা এত জোরে চিৎকার মেলেন ব্যাপারটা কি? বলে, চেহারা দেখে বোঝো না আমি আতঙ্কে আছি, ভয়ে আছি, আমি ভীত সন্ত্রস্ত, আমি ভয় পেয়েছি। কারণ হলো আমি একটা মারাত্মক স্বপ্ন দেখেছি, রাজ্যের মধ্যে ঢোল পিটায় খবর পৌঁছায় দাও, বাদশা বখতে নাসর স্বপ্ন দেখেছে, এই স্বপ্নের ব্যাখ্যা জনগণকে বলতে হবে। রাস্তার ভিতরে যত স্বপ্নের তাবির কারক আছে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে। জ্যোতিষী যারা ছিল সবাই বাদশার দরবারে হাজির হয়ে গেল। এইবার জালেম বাদশা বখতে নাসর যখন পরদিন সকালবেলা স্বপ্নের কথা বলতে যাবে, ওই সময় আল্লাহ পাক বাদশা বখতে নাসরের মাথার মেমোরিতে থাকা যত স্বপ্নের কথা সব নিয়ে যায় আল্লাহ নবী দানিয়েল সালামের মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন। বলুন আল্লাহু আকবার। হে যুবক, একটা মোবাইলে যা আছে শেয়ারের মাধ্যমে আরেকটা মোবাইলে পার করা সম্ভব কিনা? তাহলে বাদশার মাথার মেমোরির মধ্যে স্বপ্নের যত কথা ছিল নবীর মাথার মেমোরির মধ্যে সেভ করে দিলেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন। এইবার জালেম বাদশা যখন স্বপ্নের কথা বলতে যাবে, গতকাল রাতে আ আ আ কি কি যেন স্বপ্ন দেখলাম, আর বলতে পারে না। মুহূর্তের মধ্যে জালেম বাদশা ডায়লগ পরিবর্তন করে ডেকে বলে, গতকাল রাতের স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও বলতে হবে। জনগণ ডেকে বলে, বাদশা এ তো পাগলামি কথা, স্বপ্ন দেখেছেন আপনি, আমরা কিভাবে বলবো? বলেন তো বাজান, বাদশার স্বপ্নের কথা কি জনগণ জানে? জনগণ জানা তো দূরের কথা। স্বামী স্ত্রী আপনারা একই খাটে ঘুমান না আলাদা?
কথা কয় একই খাটে ঘুমান না? কথা কয় না ভাই, শরম লাগতেছে। ওরে বাবুর বাপ, এদিক শুনুন, একই খাটে আপনারা ঘুমান, আপনার বউ আপনাকে বাদ দিয়া স্বপ্নে আর একটা ছেলেকে নিয়ে ঘুরতেছে, এটা যদি আপনি টের পাইতেন কি করতেন? বাটাম ভাবাইতেন, কেউ কেউ লাত্তি মেরে ফেলে দেয়। এর মানে বউ মারার খুব শখ, মারিস না ভাই, একেবারে নারী নির্যাতনের মামলা দিয়ে চোদ্দ শিখে ঢোকায় দেবে। কথা কন ঠিক? কিছুই বলা যায় না, সাহস উপরে কে বোঝো না মহিলা। তা আমরা এখন পাওয়ার আছে।